ভারত সেবাশ্রম ও রাষ্ট্রীয় সামাজিক গ্রুপের উদ্যোগে আয়োজিত হলো এক সামাজিক অনুষ্ঠান, যেখানে ইউনিফর্ম সিভিল কোডের ওপরে বিভিন্ন ব্যক্তি তাদের মূল্যবান বক্তব্য রাখেন। রণঞ্জয় চ্যাটার্জি সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন। উপস্থিত ছিলেন স্বামী বিশ্বত্তানন্দ মহারাজ, ASC Ashok Chakraborty, Ajay Nandi, Shambhunath, Kalyan Chakraborty, Sudip Ghosh, Milan Khamaria, Manasi Bhattacharya প্রমুখ। এক দেশ এক আইন, এই ছিল মূল কথা।
তাদের বক্তব্যের মধ্যে, তাদের বাণীর মধ্যে কিভাবে আমাদেরকে সচেতন করে দিচ্ছেন। গল্পটার নাম চার এক নিষ্ঠা। গল্পটা একটু করে শোনাচ্ছি। একজন মুসলমানের উপরে আসক্ত হয়ে তার সঙ্গে আলাপ করবার জন্য ডেকেছিল। মুসলমানটি সাধু লোক ছিল। সে বললে, আমি প্রস্রাব করব, আমার বদনা আনতে যায়। সেই লোকটি বললে, তা এইখানেই হবে, আমি বদনা দিব এখন। সে বললে, তা হবে না, আমি যে বদনার কাছে একবার লজ্জা ত্যাগ করেছি সেই বদনাই ব্যবহার করব, আবার নতুন বদনার কাছে নির্লজ্জ হব না। এই বলে সে চলে গেল। যদিও কথাটা কথার মধ্যেই আছে, তবুও উল্লেখ না করে পারছি না। মাঝিটারও আক্কেল হলো, সে বদনার মানে বুঝল সুপপত্তি।
মামলা আছে, যেমন শাহবানু মামলা, ড্যানিয়েল লতিফ মামলা, সরলা মদগর মামলা, সেই সঙ্গে জজ ভাল্লা মাদাম মামলা। এই চারটি মামলাতে দেখা গেছে যে বিভিন্নভাবে ইউনিয়ন সিভিল কোডের প্রয়োজনীয়তা উপলব্ধি করা গেছে। এখন ইউনিয়ন সিভিল কোড না থাকার জন্য আমরা দেখতে পাচ্ছি যে হিন্দু সম্প্রদায়ের জন্য একরকম আইন, মুসলিম সম্প্রদায়ের জন্য একরকম আইন, আবার খ্রিস্টানদের তাদের নিজেদের মতো একটা আইনের ভাবধারা রয়েছে।
এখন সমস্যা হচ্ছে যে ভারতবর্ষ বা ভারতবর্ষের মানুষ
যদি আলোচনা করা হয়, আপনারা জানেন যে প্রস্তাবনা পর্বে ইকুয়ালিটির কথা বলা আছে, লিবার্টি, ইকুয়ালিটি, ফ্রেটার্নিটি, সবাইকার ক্ষেত্রে সমান ব্যবস্থা। সংবিধানের বিভিন্ন মৌলিক অধিকারের অনুচ্ছেদে বলা আছে যে যা কিছু মৌলিক অধিকারের পরিপন্থী। জায়গাটা দাঁড়াচ্ছে কি, যে মূল জায়গাটা দাঁড়াচ্ছে যে এক জাতি, এক আইন, এক জাতীয়তাবাদের একটা আদর্শ বা একটা অনুপ্রেরণা সৃষ্টি করা। এখন আপনারা প্রশ্ন করবেন যে সংবিধানে 44 নম্বর অনুচ্ছেদে এটা ছিল প্রথম থেকেই, তা কেন ইউনিফর্ম সিভিল কোড হয়নি? তার কারণ হচ্ছে এটা নির্দেশাত্মক নীতি এর মধ্যে আছে। এই নির্দেশাত্মক নীতি আর্টিকেল 37-এ বলা আছে ডাইরেক্টিভ প্রিন্সিপালসে যে নির্দেশাত্মক নীতিগুলিকে কোর্টের দ্বারা এনফোর্স করা যাবে না, এনফোর্সেবল রাইট নয়, অর্থাৎ জাস্টিসিয়েবল রাইট নয়। কিন্তু সুপ্রিম কোর্ট 1985 সাল থেকে বেশ কয়েকটি রায়ে বারবার ভারত সরকারকে অনুরোধ করেছেন যে আপনি আর্টিকেল 44 ইমপ্লিমেন্ট করুন, আপনাদের অনুরোধ করছি, আমরা রিকোয়েস্ট করছি। কেন এই রিকোয়েস্ট, কেন ওই আদেশ নয়? সুপ্রিম কোর্ট আদেশ দিতে পারেনি কেন? ওই সংবিধানের 37 নম্বর অনুচ্ছেদের জন্য যে ডাইরেক্টিভ প্রিন্সিপালস গুলো এনফোর্সেবল রাইট নয়। কিন্তু এইটা যদি আজকে ভারতবর্ষে এখন ইউনিফর্ম সিভিল কোড করা যায়, আমি আইনজীবী হয়ে এটা বলতে পারি, অনেকগুলি যে একটা ব্যবস্থার ক্ষেত্রে অনীহা আছে, অনেক অনেক আমাদের লিমিটেশন আছে, সেগুলো চলে যাবে। মহিলাদের ক্ষেত্রে একটা বিশেষ মর্যাদাপূর্ণ অবস্থা আসবে, যারা অবহেলিত মানুষ তাদের ক্ষেত্রে একটা।
तां हि दुर्गा दशप्रहरणधारिणी कमलकमलदलविहारिणी वाणी विद्यादायिनी नमामि तं नमामि कमलाम् अमलामतुलां सुजलां सुफलां मातरं वन्दे मातरम्। श्यामलां सरलां सुष्मितां भूषितां धरणी भरणी मातरं वन्दे।
ইউরোপিয়ান বা মানে খ্রিস্টান বা মুসলমানদের কাছে তাদের কিন্তু মহিলারা যে রাজত্ব করবে সেই জায়গাটাই তাদের ধর্মে বা তাদের সংস্কৃতিতে ছিল না।
এইরকম সময় যখন নাকি এই জিনিসগুলো নিয়ে নেওয়া হচ্ছে, তখন ভারতবর্ষে যুদ্ধ হয়। যুদ্ধে আমরা হেরে যাই। আমাদের রাজারা সম্পূর্ণ বীরত্বের সঙ্গে লড়াই করে এবং যখন বিচার হয় তখন বাহাদুর শাহ জাফর, যাকে নিয়ে রাজীব গান্ধীর সময় একটি টিভি সিরিয়াল হয় এবং পরবর্তীকালে আপনারা জানেন তাকে খুব বাড়িয়ে লেখা হয়, সে বিচার সবাই গিয়ে বলে যে আমার কোনো ইচ্ছা ছিল না, আমার ইচ্ছা ছিল না, আমার কেল্লায় সবাই ঢুকে পড়েছে এবং এখানে বিদ্রোহ করেছে, আমি তো আপনাদের সঙ্গেই থাকতে চেয়েছিলাম, যদিও তারও বিচার হয়। যখন নাকি সিপাহী বিদ্রোহ শেষ হয়, এটা আমি নিজের থেকে বলছি না, এই ঘটনাগুলো লেখা আছে রমেশচন্দ্র মজুমদারের বইতে। সিপাহী বিদ্রোহ যখন শেষ হয় তখন ইংরেজরা দেখে যে আমাদের জানা দরকার।
মাতরম। এইবার মনে হচ্ছে খাওয়া দাওয়া করে যে আজকের এই অনুষ্ঠানে আমি এখনই মধ্যমগ্রাম থেকে এলাম, কয়েক হাজার লোক আমাদের ওখানে অনুষ্ঠান চলছে, সেই থেকে উঠে চলে এলাম। যাক, আপনাদের দেখে ভালো লাগছে। আমি ভাবছিলাম হাইকোর্টের সবাই এসে পড়বেন এখানে, হাইকোর্ট যত আছে আইনজীবী সবাই আসবেন, কিন্তু দেখি খুব কম সংখ্যক লোক। আমাদের সাধারণত শাস্ত্রে বলে কি যে ধর্ম হচ্ছে এক, সেটা সনাতন ধর্ম। আর সেই সনাতন ধর্ম আমরা অনুগামী হয়ে প্রত্যেকে মানুষ রূপে জন্মগ্রহণ করছি এই পৃথিবীতে। তার আগে মানুষের আগে আমি কি ছিলাম আর আমি বা কে কিছু জানি না। আমি কে, মাথায় হাত বলে এটা তো আমার মাথা, আমার শরীর, আমার হাত পা সব আছে, কিন্তু আমি নাই। তা আমাকে জানাই জীবনের লক্ষ্য, অর্থাৎ self realization is the goal of mankind.
সম্বন্ধে দেয়া আছে। আজকে যেটা প্রোগ্রাম আমাদের, আমরা ইউনিফর্ম সিভিল কোড নিয়েই এখানে আলোচনা করছি, যাতে ইউনিফর্ম সিভিল কোড যেটুকু আমি বুঝি যে অন্যান্য যেগুলো ধর্মীয় পার্সোনাল ল সেইগুলোকে সরিয়ে একটা আইনের ছাতার তলায় সব যা ডিসপিউট রেজলিউশন সেইগুলো একটা আইনের অনুযায়ী এইগুলোকে ডিসপিউটগুলোকে রেজলিউশন করা হবে। Uniform civil code specially marital laws, marital dispute আর যেগুলো পার্সোনাল লজ আছে সেই পার্সোনাল লগুলোকে এক জায়গাতে ইউনিফর্ম সিভিল কোড, সে যে কোনো ধর্ম থেকে হতে পারে, কিন্তু সে কিন্তু একটা আইনের মাধ্যমে তার রেজলিউশন বা তার সলিউশন হবে।
সদস্য। আজ রাষ্ট্রীয় সামাজিক গ্রুপের পক্ষ থেকে ভারত সেবাশ্রম সংঘের সহযোগিতায় ইউনিয়ন সিভিল কোড বা অভিন্ন দেওয়ানি আইনের উপরে আলোচনা ছিল। বিভিন্ন বক্তারা তাদের এই বিষয়ের উপরে বক্তব্য রেখেছেন এবং রাষ্ট্রীয় সামাজিক গ্রুপের পক্ষ থেকে আমরা দীর্ঘদিন ধরে অনলাইনে এবং অফলাইনে এই সম্পর্কে আলোচনা করছি যে ভারতবর্ষে এক দেশ এক আইন আসা দরকার, অর্থাৎ অভিন্ন দেওয়ানি বিধি আসা দরকার। এবং মহামান্য সুপ্রিম কোর্টও ইতিপূর্বে বহুবার এই অভিন্ন দেওয়ানি বিধি সরকারের পাশ করা উচিত এই নিয়ে তারা বলেছেন, অনুরোধ জানিয়েছেন সরকারের কাছে। এবং আমরাও চাইছি যে অভিন্ন দেওয়ানি বিধি আসুক, কারণ ভারতবর্ষ এমন একটা রাষ্ট্র যেখানটায় কোনো বিভেদ কখনোই কাম্য নয়। পাশাপাশি আমরা এটাও বলছি যে আমাদের সংবিধানে সেকুলার শব্দটি আছে, অর্থাৎ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র যেহেতু কোনো ধর্মকে নির্দিষ্টভাবে মনে করুন যে বিশেষ প্রাধান্য দেয় না, তাহলে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে কি করে মনে করুন যে মুসলিম পার্সোনাল ল বোর্ড বা হিন্দুদের জন্য আলাদা আইন বা অন্য ধর্মীয় সম্প্রদায়ের জন্য আলাদা ভাবনা থাকতে পারে? আমরা এই ভাবনার বিরোধী এবং রাষ্ট্রীয় সামাজিক গ্রুপ এই ভাবনার বিরোধিতা করে ইউনিয়ন সিভিল কোড বা অভিন্ন দেওয়ানি বিধি কে প্রমোশন করছে বা তারা চাইছে বা আমরা চাইছি, সবাই মিলে চাইছি যে অভিন্ন দেওয়ানি বিধি আসুক ভারতবর্ষে।